ক্যারিয়ারে পনেরো হাজার রান আর হাজার উইকেট লক্ষ্য যুব অলরাউন্ডার রিজান হোসেনের। ত্রিদেশীয় সিরিজে ব্যাট বলে নজর কেড়েছেন অনূর্ধ্ব উনিশ দলের এই ক্রিকেটার।
ফাইনালে ব্যাট হাতে পঁচানব্বই রান আর বল হাতে পাঁচ উইকেট। ক্রিকেট দলগত খেলা, তবে সেদিন প্রায় একাই বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিলেন রিজান হোসেন। আফ্রিকায় ত্রিদেশীয় সিরিজে নজর কেড়েছেন এ যুবা অলরাউন্ডার। ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই শীর্ষ পাঁচে রিজান হোসেন। দেশে অনেক ক্রিকেটারই পছন্দ রিজানের, তবে আইডল মানেন বেন স্টোকসকে। ইংলিশ ক্রিকেটারের মতো চাপের মুখে খেলতে পছন্দ করেন এ অলরাউন্ডার।
যেভাবে প্রেশার সিচুয়েশনে আপনার হ্যান্ডেল করে ব্যাটিং করে, আমার রোলটাও প্রায় ওর মতোই, আপনার মিডল অর্ডার ব্যাটিং করতে হয়, বেন স্টোকসও মিডল অর্ডার ব্যাটিং করে, আবার আমার রোলটাও ওর মতোই বোলিং, অন চেঞ্জে বোলিং করতে হয়, ও অন চেঞ্জে বোলিং করে। সো এই কারণেই বেন স্টোকসে ভালো লাগে।
নিজের উচ্চতাকে বড় শক্তি হিসেবে দেখেন রিজান হোসেন। ছয় ফুট এক ইঞ্চি উচ্চতার এই অলরাউন্ডার বোলিংয়ের সময় বাড়তি বাউন্স আর সুইং পান, ব্যাটিংয়েও সুবিধা নিতে পারেন।
আমি বোলিং করার সময় আর কি একটু এক্সট্রা বাউন্স পাই, সুইংটা একটু বেশি পাই এবং ব্যাটিং করার সময় একটু পাই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত, হাইটটা ভালো, তো অবশ্যই ভালো লাগে।
জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়েই ক্রিকেট শুরু হয় সবার, তবে রিজানের দৃষ্টি আরও দূরে। অন্তত পনেরো হাজার রান আর হাজার উইকেট নামের পাশে রাখতে চান এ অলরাউন্ডার।
তো আমার ড্রিম হচ্ছে পাঁচশো এক হাজার উইকেট নেওয়া এবং দশ হাজার পনেরো হাজার রান করা। আন্ডার নাইনটিন থেকে শুরু করে একদম ন্যাশনাল টিম খেলা আমার ড্রিম। ওইখান থেকে জানি ইনশাল্লাহ ভবিষ্যতে জানি আমার নামের পাশে এতগুলো রান, এতগুলো উইকেট দেখতে পারি।
যুব বিশ্বকাপের আগে প্রস্তুতির আরও সুযোগ পাবে রিজান হোসেনরা। সেপ্টেম্বরে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ইংল্যান্ডে যাবে অনূর্ধ্ব উনিশ দল। ইংলিশদের বিপক্ষে খেলার আগে আইরিশদের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচও খেলবে যুবা টাইগাররা। Ashik Rudra, Channel twenty four, Dhaka.